যদি কেবলা জানা না থাকে তবে কিভাবে নামাজ পড়বে? ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না। সুন্দর একটি প্রশ্ন যা মানব জীবনে ইবাদতের মধ্যে গুরুত্বপূর্ণ একটা ইবাদত সলাত সম্পর্কে করা হয়েছে। সলাত আমরা আদায় করি, এটাই ঠিক, তবে সলাত কোন দিকে মুখ করে আদায় করতে হবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়ে গিয়েছেন, যে আমরা হাদিসের থেকে জানতে পারি যে কেবলার দিকে মুখ করে সলাত আদায় করতে হয়। এখন প্রশ্ন হলো যে যদি কেবলা জানা না থাকে, কেবলা কি আসলে পশ্চিম দিকে নাকি অনেক জায়গায় দেখা যায় যে সূর্যের তারতম্যতার কারণে আমাদের দেশের মধ্যে দেখা যায় যে কোনো দিকে পশ্চিম দিকে হচ্ছে কেবলা, আবার দেখা যাচ্ছে দক্ষিণ দিকে হচ্ছে অথবা উত্তর দিকে হচ্ছে, এরকম অনেক জায়গায় সূর্যের তারতম্যতার কারণে কেবলা নির্ধারণ করা সম্ভব হয় না। এক এক দিকে কেবলা নির্বাচিত, অর্থাৎ কেবলার দিকটা পরিগণিত হয়। কথা হচ্ছে যে এখন যদি কেবলাটা কোন দিকে এইটাই যদি নির্ধারণ করার মতো কোনো মেশিন বা কোনো কিছু নিজের কাছে না থাকে, যেই জিনিসটা দিয়ে আমি কেবলাটা নির্ধারণ করব, এইটা যদি সম্ভব না হয় তাহলে আমি কোন দিকে মুখ করে সালাত আদায় করব। জি ভাই, আপনি একটু চিন্তা করবেন যে এখানে আমি যে অবস্থান করছি এখান থেকে কোন দিকে কেবলা হতে পারে। আপনি নিজের মনের কাছে একটা গুরুত্বপূর্ণ চিন্তা ফেলে দিবেন যে কোন দিকে কেবলা হতে পারে। এরপরে আপনি গভীরভাবে একটু চিন্তা করে যে দিকটা আপনার কাছে মনে হবে যে এই দিকে নাকি এই দিকে নাকি এই দিকে, যে দিকটা আপনার কাছে মনে হবে সেই দিকে মুখ করে আপনি সালাত আদায় করে নেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সালাতকে কবুল করে নেবেন ইনশাআল্লাহ। আল্লাহু আলাম বিসসাওয়াব। তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।
ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।